Ss Bengal TV channel আপনাদের স্বাগতম। তো আজকে আবার আরেকটি নতুন খেলা নিয়ে এসেছি। তো খেলাটি আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। এই বোতল, এই গ্লাসগুলোকে এই দাগের এই সাইডে নিয়ে যেতে হবে বেলুন দিয়ে। তো যে বেশি নিয়ে যেতে পারবে তো টাইম হিসাবে, তো তাকে আমরা প্রথম পুরস্কার হিসেবে একটি পাস্তার প্যাকেট দেবো এবং সেকেন্ড এবং থার্ডের জন্য রয়েছে একটি বিস্কুটের প্যাকেট। তো চলো আমরা এখন খেলাটা শুরু করবো। তো কাকি রেডি তো? তো দেখা যাক খেলা শুরু হয়েছে। হাত দিয়ে ধরলে হবে না কিন্তু, আর একটু খোলাও। দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী কি করে। দেখা যাক, একটা একটা পেরেছে। ওহো, তো বন্ধুরা 10 সেকেন্ডে একটি পেরেছে। তো আমরা দেখে নেবো নেক্সট জনকে। রেডি? তো বন্ধুরা আমাদের নেক্সট প্রতিযোগী দেখা যাক কি করে। কাকি দেখা যাক কি করে। একটা পেরেছে, দুটা, 6 সেকেন্ড। দেখা যাক, দেখা যাক, ছেড়ে দাও, ছেড়ে দাও ওটা। দেখা যাক 10 সেকেন্ডে দুটো, 15 সেকেন্ডে, 16 সেকেন্ড তিনটা। দেখা যাক, হ্যাঁ দেখা যাক, খুব সুন্দর চলছে। দেখা যাক, ওহো, তো 5টা ফেলেছে 25 সেকেন্ডে। তো আমরা দেখে নেবো নেক্সট জনকে। তো কাকি রেডি তো? তো শুরু হয়ে গেছে, দেখা যাক কি করে। খুব সুন্দর খেলা চলছে, দেখা যাক। দুটো, তিনটে, 12 সেকেন্ড, 13 সেকেন্ডে চারটা। খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। দেখা যাক, দেখা যাক। তো বন্ধুরা 24 সেকেন্ডে 7টাই কমপ্লিট করেছে। তো আমরা দেখে নেবো নেক্সট জনকে। তো কাকি রেডি তো? তো সময় শুরু হয়ে গেছে, দেখা যাক 3 নম্বর প্রতিযোগী। দেখা যাক আমাদের কাকি কি করে। একটা, তাড়াতাড়ি করতে হবে, একটু তাড়াতাড়ি করতে হবে। খুব সুন্দর, দুটো,
আমার বেলুনটা ফুলে দিতে ফোলেই না।
দুটো, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
কাম নাই।
তিনটে, খুব সুন্দর হচ্ছে, দেখা যাক,
ও মিতালি নেবে। আরে হয় না, আমারটাও তো ওরকম হয় না।
দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর চলছে, দেখা যাক। তাড়াতাড়ি করতে হবে, সময় সময় চলে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক,
সব বুঝলি।
6টা, দেখা যাক, 6টা, 7টা, 44 সেকেন্ডে 7টা। তো বন্ধুরা আমাদের এই প্রতিযোগী 44 সেকেন্ডে 7টা করেছে এবং আমরা দেখে নেবো নেক্সট জনকে। তো টাইম শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে, তো ভয় করলে হবে নাকি, একটু তাড়াতাড়ি। দুটা, দেখা যাক, মনে হচ্ছে ভাই ফার্স্ট হবে। তো বন্ধুরা বেলুন মুখ থেকে ছুটে গেছে, 9 সেকেন্ডে 3টা করেছে। তো আমরা দেখে নেবো নেক্সট জনকে। তো দেখা যাক, শুরু হয়ে গেছে খেলা, তাড়াতাড়ি করতে হবে, এই দাগ ক্রস করতে হবে, এই দাগ ক্রস করাতে হবে।
এই দাগটা ক্রস করাতে হবে। দেখা যাক, একটা, দুটো, দুটো।
ওই যে গেলাস একটা পড়ে গেছে, দেখো ওরে দিয়ে বেড়াচ্ছে।
তো বন্ধুরা 14 সেকেন্ডে দুটো। তো আমরা দেখে নেবো নেক্সট জনকে। তো রেডি তো? তো টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক কি করে। ওহো, তো বন্ধুরা প্রথমে মিস হয়ে গেছে। তো আমরা দেখে নেবো নেক্সট জনকে। মনে হচ্ছে কি পারবা? যাই হোক, কথা বলতে মানা করছে। তো রেডি? তো শুরু হয়ে গেছে টাইম, দেখা যাক কি করে। খুব সুন্দর একটা করেছে, দুটো, তাড়াতাড়ি করতে হবে, তিনটা, চারটা, পাঁচটা, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, তাড়াতাড়ি করতে হবে, ছটা। তো বন্ধুরা 23 সেকেন্ডে কভার করেছে। বন্ধুরা আমরা দেখে নেবো নেক্সট জনকে। তো রেডি তো বৌদি? তো দেখা যাক, একটা, একটু তাড়াতাড়ি করতে হবে ওদের সময়ের মধ্যে, সময়ের আগে, তাহলে তিনটে, চারটে, পাঁচটা, দেখা যাক, একটু জোরে কোলাতে হবে, জোরে জোরে জোরে, দেখা যাক, ছটা, সাতটা। তো বন্ধুরা 31 সেকেন্ডে কভার করেছে। তো আমরা দেখে নেবো নেক্সট জনকে। কি মনে হচ্ছে, পারবা তো? যাই হোক, কাকি বলেছে চেষ্টা করবে। তো রেডি? তো শুরু হয়ে গেছে, একটু জোরে জোরে করতে হবে কাকি, তাড়াতাড়ি করতে হবে একটু। 20 সেকেন্ডে কভার। ওহো, তো বন্ধুরা একটাও পারেনি।
এই তুমি আগে ট্রাই করো,
তো বন্ধুরা আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে যারা, তাদের আমরা প্রাইজ তুলে দেবো। তো আমাদের ফার্স্ট হয়েছে এই যে বৌদি। তো বৌদি খেলাটা কেমন লাগলো আর প্রাইজটা পেয়ে কেমন লেগেছে?
ভালো, আরো ভালো লাগছে।
ঠিক আছে, এই যে আমাদের কাকি সেকেন্ড এবং এই যে থার্ড। তো তাদের হাতে প্রাইজটা তুলে দিলাম এবং পরবর্তী খেলার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।